আমি এবার ঘুরতে এসেছি, আপাতত ঘুরছি, ঘুরে ঘুরে দেখছি, এই আর কি।
একাই?
না, আমার ফ্রেন্ডরা ছিল, আমরা পুরো একটা হোল গ্রুপ আসছি ইউনিভার্সিটিতে ক্লাস করে এখন একটু ঘুরে বাসায় চলে যাচ্ছি।
বাংলা একাডেমি একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। বাংলা একাডেমিকে বলা হয় বাঙালি জাতিসত্তা বুদ্ধিবৃত্তির উৎকর্ষের প্রতীক। আমাদের বিভিন্ন বিষয়ের উপর বই রয়েছে। বাংলা একাডেমি সাধারণত বাংলা অভিধান, বিশ্বকোষ, পাঠ্য সহায়ক বই, রেফারেন্স গ্রন্থ এবং বিভিন্ন সাহিত্যিকদের রচনাবলী এগুলো বই করে থাকেন।
আমি আসলে আসছি অন্তিক ভাইয়ের যে ভুল বইটা সেটা নেওয়ার জন্য। অনেকদিন যাবৎ অন্তিক ভাইয়ের ভিডিও দেখি, তো প্রায় 1.5 বছর ধরে তার ফ্যান আমি। আমি প্রতিনিয়ত তার বইগুলো পড়ি, যেমন রোমান একটা বই ছিল, একটা সিরিজ ছিল, সেটাও আমি পড়েছি। আর মূলত অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে অন্তিক ভাইয়ের বইটা নিব, তো অনেকদিন ধরে আসা হচ্ছে না বিভিন্ন কাজের কারণে, তো আজকে সুযোগ পেয়ে আসলাম এবং ভাইয়ার বইটা নিলাম। খুবই আনন্দ বোধ করছি এবং আশা করি এই বইটা পড়েও আমি আনন্দিত হব।
সত্যি কথা বলতে গত বছরের তুলনায় কম, তবে সার্বিক দিক বিবেচনা করলে মোটামুটি। কম হওয়ার কারণ আসলে সেটা তো একটা বিষয়, তবে আমি যেটা দেখছি মানে প্রাত্যহিকভাবে যেটা দেখছি সেটা হচ্ছে ধরেন শাহবাগে প্রতিদিন কোনো না কোনো একটা বিষয় কারণে হয়তো মানুষ ভয় পাচ্ছে, বা আমাদের চ্যানেল নিউজগুলোর যে কাভারেজ করা হচ্ছে ওই ঘটনার কারণে অনেকেই হয়তো শাহবাগ দিয়ে আসতে চায় না, কিন্তু শাহবাগটা তো হচ্ছে আমাদের মেইন কেন্দ্র, ওখান দিয়ে বেশি মানুষ আসা যাওয়া করে। আমার মনে হয়, আমার ধারণা মতো ওইটার কারণে মনে হয় একটু গতবারের তুলনায় কম হচ্ছে।
কার সাথে এসেছেন আপনি?
আপুর সাথে।
কি করতে আসছেন এখানে?
বই কিনতে।
কি ধরনের বই?
বিভিন্ন ইতিহাস জানা।
কি কি টাইপের ইতিহাস পড়া হয়েছে আপনার?
অনেক ইতিহাসই জানছি, যুদ্ধ সম্পর্কে, অনেক সংগ্রাম, এগুলো জানছি।
এইটা হচ্ছে মূলত বাচ্চাদের জন্য আর কি, বাচ্চারা যেই ধরনের বুক পছন্দ করে বা যেই ধরনের বুক আর কি তারা পড়ে সেই ধরনের বুকস এগুলো।
আচ্ছা, কি কি বই আছে আপনার এখানে বাচ্চাদের জন্য?
এখানে মনে করেন যে অরিগামি বুকস আছে যেগুলো হচ্ছে বাচ্চাদেরকে সবচেয়ে বেশি অ্যাট্রাক্ট করে। তারপর হচ্ছে ড্রয়িং বুকস আছে, কমিক্স আছে, এগুলোই। রেসপন্স ভালো মোটামুটি, তবে মনে হয় যে গতবারের তুলনায় এবছর একটু কম।
কেন সে কমটা মনে হচ্ছে?
কেন? খুব সম্ভবত সবাই আসে সিসিমপুরের উদ্দেশ্যে, তো দেখা যায় যে সিসিমপুর এবার হচ্ছে না, হয়তো সেখানেই একটু কমতির জন্যই এবার হয়তো কম আসা হয়।
আমি সৌরজগতের ব্যাপারে এবং আমার ছোটো ভাইয়ের জন্য একটা গল্পের বই কিনতে চাই। আমার গল্পের বই ও সৌরজগতের ব্যাপারে কিছু বই পড়তে ভালো লাগে।
আমাদের হচ্ছে রোমান্টিক জনার আছে হচ্ছে উপন্যাস ইমদাদুল হক মিলনের, তারপর হচ্ছে সাইকোলজিক্যাল একটা বই হচ্ছে থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ, হচ্ছে আরও বিভিন্ন রাইটার আছে আর কি। এখন করোনার পর থেকে যত বছর সামনে যাচ্ছে ক্রেতার পরিমাণটা আস্তে আস্তে কমতেছে। করোনার আগে যেভাবে সেল হইতো ওইভাবে আর হচ্ছে না যেমন।
আমরা মূলত এইবার যেহেতু আমাদের এটা প্রথম বইমেলা, আমরা এই প্রথম বইমেলা উপলক্ষে আমরা হচ্ছে দুইটি বই কালেকশনে রেখেছি।
সেটা হচ্ছে একটা হচ্ছে যে আর্ট অফ ট্রাম্প, আর হচ্ছে স্যাটায়ার অ্যান্ড রিডিকুল। এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের যে জুলাইয়ে যে মা বোনরা আহত হয়েছে, নিহত হয়েছে, আমরা যে নতুন করে আমাদের দেশটাকে স্বাধীন করেছি, এই স্বাধীনের টাইমে হচ্ছে আমাদের নিহত হওয়ার পরে জুলাইয়ের টাইমে আমরা বিভিন্ন মানে গ্রাফিটি, বিভিন্ন চিত্র দেয়ালে তুলে ধরেছি, বিভিন্ন জায়গায় তুলে ধরেছি। সেই সম্পূর্ণ বাংলাদেশ জুড়ে যে গ্রাফিটি ছিল, চিত্র ছিল, সেগুলোই এই বইতে প্রত্যেকটা চিত্রে ডিসক্রিপশন আকারে মানে ডিটেলসে তুলে ধরা হয়েছে।